আপনি কি সবসময় ক্লান্ত, মন মেজাজ খারাপ, কারোর সাথে কথা বলতে ইচ্ছে যাচ্ছে না, কোনো কিছু করতে ইচ্ছে যাচ্ছে না, সবসময় মনে হয় বেডে শুয়ে থাকি, তাহলে এটা ডিপ্রেশনের লক্ষণ হতে পারে। আর যদি এই ধরনের কোনো লক্ষণ থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এই ভিডিওতে আলোচনা করব ডিপ্রেশন কি, কোথা থেকে এই ডিপ্রেশন শুরু হয় এবং এই ডিপ্রেশন হলে কি কি হতে পারে, আর এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা স্টেপ বাই স্টেপ প্রসেস আমি আলোচনা করব। আমার নাম Santanu Ghosh, NLP subconscious mastery trainer এবং দীর্ঘদিন যাবৎ আমি এই সায়েন্স অফ মাইন্ড নিয়ে কাজ করে চলেছি। আর এই সায়েন্স অফ মাইন্ড নিয়েই আপনাদের মতো মানুষের পাশে আসা, যাতে দ্রুত আপনারা আপনাদের সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে হ্যাপি, প্রসপরাস এবং সাকসেসফুল লাইফ লিড করতে পারেন। তো চলুন ভিডিওতে যাব। তার আগে একটা অনুরোধ, যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যের সাথে শেয়ার করুন, কারণ আপনার মতো বহু মানুষ ডিপ্রেশনে আছেন, তাদেরকে বের করে আনার দায়িত্ব আপনারও পড়ে। আপনার একটা শেয়ার তাদের জীবনে হেল্প করতে পারে, তাদের জীবন বাঁচিয়ে দিতে পারে, তাই অবশ্যই শেয়ার করবেন। প্রথমে আমাদেরকে জানতে হবে ডিপ্রেশন কি আসলে। দেখুন, ডিপ্রেশন আমাদের মেন্টাল এবং ইমোশনাল স্টেট। এনএলপি যে সায়েন্স নিয়ে আমি কাজ করি, অর্থাৎ সায়েন্স অফ মাইন্ড যাকে বলা হয়, সেই এনএলপি বলছে ডিপ্রেশন অন্য কিছু নয়, ডিপ্রেশন হলো আমাদের একটা state of mind, unresourceful state of mind. আর এই আনরিসোর্সফুল স্টেট অফ মাইন্ড কী করে, আমাদের ফিজিওলজি অর্থাৎ আমাদের শারীরবৃত্তীয় এবং মনের ওপর খুব গুরুতরভাবে প্রভাব ফেলে। দেখুন, এই ডিপ্রেশনের মূল কারণ যদি দেখা যায় তাহলে আমাদের মনের পিআইআর অর্থাৎ পার্সোনাল ইন্টারনাল রিপ্রেজেন্টেশন, যেটাকে সাধারণ ভাষায় বলা হয় থটস, যে চিন্তা আপনার মনে চলছে, তার সাথে ফিজিওলজি, আমাদের শারীরবৃত্তীয় অবস্থা এবং আপনার ফোকাস, কোন দিকে ফোকাস, তার সাথে আপনি আপনার সাথে কি কথা বলছেন, মূলত এই সমস্ত জিনিসের সংমিশ্রণই মানুষকে ডিপ্রেশনে নিয়ে চলে যায়। মন খারাপ মানেই কিন্তু ডিপ্রেশন নয়। মন খারাপ অনেক কারণে হতে পারে, সাধারণ কোনো কারণেও মন খারাপ হতে পারে। আপনি ছোটবেলা থেকে বহুবার মন খারাপে ভুগেছেন, মন খারাপ হয়েছে আপনার, কিন্তু সেটার মানেই ডিপ্রেশন নয়। কিন্তু এই মন খারাপ যদি দীর্ঘদিন ধরে চলে তাহলে সেটা কিন্তু ডিপ্রেশনের কারণ হয়ে উঠতে পারে। আর এই ডিপ্রেশন আপনার হেলথের উপর, ফিজিক্যাল হেলথের ওপর যেমন প্রভাব ফেলে, সেরকম মেন্টাল হেলথের ওপরও গুরুতর প্রভাব ফেলে। খালি তাই নয়, আপনার সম্পর্কের ওপর প্রভাব ফেলে, আপনার সাকসেসের ওপর, আপনার রিলেশনশিপের ওপর, আপনার কেরিয়ার গ্রোথের ওপর, অর্থাৎ সমস্ত এরিয়া অফ লাইফে এর কিন্তু প্রভাব আছে। আপনার হ্যাপিনেস কেড়ে নিতে পারে আপনি যদি ডিপ্রেশনে থাকেন। যারা ডিপ্রেশনে ভোগেন তারা জানেন যে ডিপ্রেশনে থাকা মানুষের জীবনে কখনো খুশি আসতে পারে না, খুশি আসে না। খুশিতে থাকার চেষ্টা করেও তারা পারেন না। আমার জীবনে এরকম ঘটনা ঘটেছিল, আমি এই ডিপ্রেশন থেকে বেরিয়ে এসেছি, তাই আমি জানি ডিপ্রেশন কতটা ক্ষতিকর বা ডিপ্রেশন কি কি করতে পারে জীবনে।
এবার আসছি why do people feel depressed, মানুষ কেন ডিপ্রেশনে ভোগেন? দেখুন, ডিপ্রেশনে ভোগার মূল কারণ অনেকগুলো আছে, স্পেসিফিক কতগুলো কারণ আমি এখানে ব্যাখ্যা করব এবং খুব গুরুত্বপূর্ণ কারণ। আপনি দেখুন আপনার জীবনে এইগুলোর কোন কারণটি আছে, আপনি রিয়েলাইজ করতে পারবেন নিজের জীবনে। কারণ আমি বললাম, আমি যখন ডিপ্রেশনে ছিলাম তার মধ্যে এইগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ছিল। আর সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে আমাকে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিয়েছে। নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিংয়ের যে সাত টুলস এবং টেকনিক আছে, সেই টুলস এবং টেকনিক আমি ব্যবহার করে বেরিয়ে আসতে পেরেছি। আমি যখন আমার জীবনে আমার যে বিজনেস, অর্থাৎ এডুকেশনাল একটা সোসাইটিতে আমি ছিলাম, আমার এডুকেশনাল ইনস্টিটিউট ছিল, সেই এডুকেশনাল ইনস্টিটিউট একসাথে কোলাপস করে যায়। তো সেই যে ডিজাস্টার আমার জীবনে নেমে আসে, সেই ডিজাস্টারের কারণে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম। আর সেখান থেকে এনএলপি আমাকে বেরোতে সহযোগিতা করেছে। ঠিক সেরকম আপনার জীবনেও এনএলপি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার জন্য। ব্যাপারটা বুঝতে হবে যে ডিপ্রেশন শুরু হয় কেন। ডিপ্রেশনের অনেক কারণ থাকতে পারে। দেখুন, কারো জীবন থেকে কেউ চলে গেছেন, সে কারণেও কেউ ডিপ্রেশনে থাকতে পারে, বা অনেক দিন ধরে কোনো কারণে মন খারাপ, সেখান থেকে বেরোনোর প্রচেষ্টা করেননি, তার কারণেও অনেকে ডিপ্রেশনে চলে যান। কিন্তু স্পেসিফিক কি কারণ আছে, গুরুত্বপূর্ণ কারণগুলো কি, সেগুলো নিয়ে আমি আলোচনা করি। প্রথম কারণ হলো নেগেটিভ সেলফ টক। নিজের সাথে যখন নেগেটিভ কথাবার্তা বলবেন, সেটা আপনাকে ডিপ্রেশনে নিয়ে যাবে। যেমন ধরুন, I am depressed, I am depressed, আপনি যদি কন্টিনিউ এটা বলে যান, তাহলে আপনার অবচেতন মনে আপনার আইডেন্টিটি ক্রিয়েট হবে যে আপনি একজন ডিপ্রেসড পারসন। আর আপনার অবচেতনের মনের কাজই হলো আপনাকে সেই পজিশনে সেটাকেই ম্যানিফেস্ট করা, সে যেটাকে মনে করবে। আর আমাদের আইডেন্টিটি হলো biggest possession of human being. আমাদের আইডেন্টিটি আমরা কেউ ছাড়তে চাই না, আমাদের মন সব কিছু ছেড়ে দিতে রাজি, কিন্তু আমাদের আইডেন্টিটিকে ছাড়তে রাজি নয়। তাই নিজের সাথে কি কথাবার্তা বলছেন আপনারা লক্ষ্য করবেন। বহু মানুষ আছেন তারা নিজের সাথে কি কথা বলেন, আমার দ্বারা কিছু হবে না, I am hopeless, আমি হোপলেস হয়ে পড়েছি, আমার দ্বারা এটা সম্ভব নয়, আমার চেয়ে অন্যরা অনেক এগিয়ে গেছে, আমার দ্বারা তো কিছু হয় না, আমি বারবার ব্যর্থ হই। এই ধরনের নেগেটিভ কথাবার্তায় আপনাকে ডিপ্রেশনে নিয়ে চলে যায়। তাই লক্ষ্য করুন যে আপনি কতগুলো নেগেটিভ কথাবার্তা বলছেন আপনার সাথে সারাদিনে। নেক্সট হলো focusing on what is going wrong. কি খারাপ যাচ্ছে জীবনে, জীবনে এই মুহূর্তটাতে কি খারাপ চলছে, ভবিষ্যৎ নিয়ে খারাপ চিন্তা যে আমার ভবিষ্যৎ অন্ধকার, অথবা আমার অতীতে এই ধরনের ঘটনা ঘটেছে যার ফলেই আমার জীবন খারাপ হয়ে উঠেছে, এই ধরনের ফোকাস, কি আমি জীবন থেকে হারিয়ে ফেলেছি, কি হারাতে চলেছি, অন্যদের কি আছে আমার কি নেই, এই ধরনের যে ফোকাস, রং অর্থাৎ নেগেটিভ জিনিসগুলোর প্রতি ফোকাস আপনাকে ডিপ্রেশনে নিয়ে চলে যাচ্ছে। দেখুন, আমাদের জীবন, প্রত্যেকের জীবনে নেগেটিভ এবং পজিটিভ দুটো জিনিসই থাকে, কিন্তু যখন আপনি ফোকাস করবেন নেগেটিভিটির ওপর, তখন যত নেগেটিভ জিনিস আছে আপনার সাবকনসিয়াস মাইন্ড সেগুলোই আপনার চোখের সামনে আপনার কনসাস লেভেলে নিয়ে আসবে, সেগুলোকেই আপনি দেখতে পাবেন। আর যখন আপনি পজিটিভগুলোর ওপর ফোকাস করবেন, তখন পজিটিভিটি আপনার সামনে আসবে, পজিটিভ জিনিসগুলোকেই দেখতে পাবেন। আর বেশিরভাগ মানুষই কি করেন, নেগেটিভগুলোর ওপর ফোকাস করেন, আর এই নেগেটিভগুলোর ওপর ফোকাস করতে করতে ডিপ্রেশনে চলে যান মানুষ। তাই দেখুন, আপনিও এরকম নেগেটিভ চিন্তা বারবার করছেন না তো? নেগেটিভ কিছু আপনার যে রং ফোকাস, রং জিনিসগুলোর ওপর, খারাপ জিনিসগুলো, ভুল জিনিসগুলোর ওপর, তার উপর বেশি ফোকাস পড়ছে না তো? এটা চেক করে দেখুন। নেক্সট, ফিজিওলজিক্যাল প্যাটার্ন অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজ। দেখুন, mind and body form a system. Neurolinguistic programming বলে যে মাইন্ড অ্যান্ড বডি, আমাদের মন এবং আমাদের শরীর একটা সিস্টেম গঠন করে, যার দ্বারা আমরা পরিচালিত হই। মনে যখন কিছু চলে তখন অটোমেটিক্যালি আমাদের শরীরের ওপর যখন প্রভাব ফেলে, ঠিক সেরকম শরীরে যখন কোনো কিছু চলে সেই শরীরের প্রভাব আমাদের মনের ওপরও পড়ে। যখন আপনার ঘাড় ঝুঁকে যায়, শিরদাঁড়া ঝুঁকে যায়, যখন আপনি গালে হাত দিয়ে চিন্তা করেন, বিছানায় শুয়ে থাকেন বা বেশি সময় ধরে শুয়ে থাকেন, তখন অটোমেটিক্যালি আপনার মন এটা বিশ্বাস করে নেয় you are depressed. তখন আপনাকে ডিপ্রেশনে রাখারই চেষ্টা করে আপনার মন। তাই ফিজিওলজি, এটাকে লক্ষ্য করুন যে আপনার ফিজিওলজি কীরকম হচ্ছে, অর্থাৎ আপনার বডি ল্যাঙ্গুয়েজ কি, আপনার ঘাড় ঝুঁকে যাচ্ছে সবসময়, শিরদাঁড়া বেঁকে যাচ্ছে, আপনি সবসময় গালে হাত দিয়ে চিন্তা করছেন, বেডে শুয়ে থাকছেন, এই সমস্তগুলোকে লক্ষ্য করুন। এর কোনো একটা লক্ষণ যদি দেখেন তাহলে কিন্তু এটাই আপনাকে ডিপ্রেশনে আরও বেশি করে নিয়ে চলে যাবে। নেক্সট হলো আনরিজলভড পাস্ট এক্সপিরিয়েন্স। আমাদের অনেক ঘটনা ঘটে আমাদের জীবনে, বহু ঘটনার সাক্ষী আমরা, কিন্তু এমন কিছু ঘটনা আছে যেমন ট্রমাটিক ইভেন্ট হতে পারে, ফেলিওর হতে পারে, চাইল্ডহুড হার্ট হতে পারে, অথবা কোনো রিজেকশন হতে পারে। আর এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোর PIR, personal internal representation আমাদের মনের ভেতর আছে, সেই ঘটনাগুলোর পিকচার আমাদের মনে আছে বা এগুলো মেমোরি হিসেবে আমাদের মনে আছে। আর এই মেমোরি আমাদেরকে ডিপ্রেশনে নিয়ে চলে যেতে পারে যদি এগুলো আনরিজলভ থেকে যায়, যদি এগুলোকে সমাধান না করা হয়, যদি আপনার ট্রমাটিক ইভেন্ট থেকে না বেরিয়ে আসেন, ফোবিয়া থেকে বেরিয়ে আসার জন্য কোনো ব্যবস্থা না নেন, যদি কোনো রিজেকশন পেয়ে থাকেন সেখান থেকে বেরিয়ে আসার জন্য কোনো পদক্ষেপ না নেন, আপনার অবচেতন লেভেলে তার যে প্যাটার্ন পড়ে আছে সেই প্যাটার্ন আপনাকে ডিপ্রেশনে নিয়ে চলে যাবে। তাই এটাকে লক্ষ্য করুন যে কোন ইভেন্ট, কোন পাস্ট পেনফুল মেমোরি বা কি এমন আছে যেটা আপনাকে ডিপ্রেশনে নিয়ে চলে যাচ্ছে, বারবার ডিপ্রেশনে নিয়ে চলে যাচ্ছে, সেটাকে আইডেন্টিফাই করা দরকার।
নেক্সট হলো loss of identity and purpose. আমি এর আগেও বলেছি যে আইডেন্টিটি খুব গুরুত্বপূর্ণ, কারণ identity is the biggest possession in our life. আমাদের মন কখনো সব কিছু ছেড়ে দিতে রাজি, কিন্তু আমাদের আইডেন্টিটি ছাড়তে রাজি নয়। আর এই আইডেন্টিটি যখন হারিয়ে যায়, অর্থাৎ নিজের কাছে নিজে কি এবং অন্যের চোখে আপনি কি, যখন এই আইডেন্টিটি ঠিকঠাকভাবে ক্রিয়েট না হয়, আপনি যা হতে চেয়েছিলেন সেটা যদি হতে না পারেন, সেটাও কিন্তু আপনাকে ডিপ্রেশনে নিয়ে চলে যেতে পারে। প্লাস আপনার পারপাস, আপনি যদি না জানেন কোন উদ্দেশ্য নিয়ে আপনি এগোচ্ছেন, আপনি যদি কোনো উদ্দেশ্য না খুঁজে পান, আপনি যদি কোনো মহান উদ্দেশ্য না পান, আপনার জীবনকে যদি মহান উদ্দেশ্য না দেন, তাহলেও আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন, হতাশ হয়ে যেতে পারেন, আর সেটাই আপনার ডিপ্রেশনের কারণ হয়ে উঠতে পারে। নেক্সট হলো lack of internal resources. NLP বলে, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং বলে, we already have all the resources we need. আমাদের জীবনে বাঁচার জন্য, আমাদের জীবনকে ভালো করার জন্য যে সমস্ত রিসোর্সেস প্রয়োজন সব কিছু আমাদের মধ্যে আছে। যেমন কনফিডেন্স আমাদের মধ্যে আছে, ভালোবাসা আমাদের মধ্যে আছে, ঠিক সেরকম আমাদের মধ্যে আছে সাহস, আত্মবিশ্বাস, সব কিছু আছে, আমাদের মধ্যে আশা আছে, তাই তো আমরা বাঁচি। কিন্তু কখনো কখনো আমাদের মনে হয় যে এই সমস্ত রিসোর্স আমাদের কাছে নেই, আমরা হোপলেস হয়ে পড়ি, আমরা আশাহত হয়ে যাই, আর সেটাই যখন হয় তখন আমরা ডিপ্রেশনে চলে যেতে পারি। ঠিক সেরকম আত্মবিশ্বাসের অভাবেও কোনো কোনো মানুষ ডিপ্রেশনে চলে যেতে পারেন, মোটিভেশনের অভাবও মানুষকে ডিপ্রেশনে নিয়ে চলে যায়। যখন লাভের ফিলিংস চলে যায়, অর্থাৎ ভালোবাসা, এই রিসোর্স যখন মনে করেন যে আমার কাছে নেই, তখনও কোনো মানুষ ডিপ্রেশনে চলে যেতে পারেন। ঠিক সেরকম সাহসের অভাবও মানুষকে ডিপ্রেশনে নিয়ে চলে যায়। তো এই যে ইন্টারনাল রিসোর্সেস এর অভাব যখন মানুষ ফিল করেন, তখনই কিন্তু মানুষ ডিপ্রেশনে চলে যেতে পারে। আপনি এবার আইডেন্টিফাই করুন যে কোন জিনিসটা, যে জিনিসগুলো আমি বললাম, হোপলেস হতে পারে, অথবা কনফিডেন্স হতে পারে, মোটিভেশন হতে পারে, আপনার আত্মবিশ্বাস হতে পারে, সাহস হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, ভালোবাসা হতে পারে, এগুলোর কোন রিসোর্স আপনার কাছে নেই মনে হচ্ছে, যার জন্য আপনি ডিপ্রেশনে চলে যাচ্ছেন। আমরা জানলাম যে ডিপ্রেশনের কারণ কি হতে পারে। এবার আমাদেরকে জানতে হবে ডিপ্রেশন থেকে বেরোনো যায় কি করে। এনএলপি, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, যে সায়েন্স নিয়ে আমি কাজ করি, সেই সায়েন্স কিন্তু খুব পাওয়ারফুল টুলস এবং টেকনিক প্রোভাইড করে, যার মাধ্যমে আপনি দ্রুত আপনার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন, কোনো মেডিসিন, কোনো ক্লিনিক্যাল অ্যাপ্রোচ ছাড়া। আমি যখন আপনার জীবনে ডিপ্রেশনে ছিলাম, আমাকে এনএলপি হেল্প করেছে সেখান থেকে বেরিয়ে আসতে এবং আমার জীবনকে সম্পূর্ণ ট্রান্সফর্ম করতে। তাই এনএলপির এক্সপার্টের সহযোগিতা নিতে পারেন, নিয়ে আপনার জীবনকে অনেক বেটার করে তুলতে পারেন, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন। তা সত্ত্বেও আমি বেশ কিছু টিপস, স্টেপ বাই স্টেপ আমি কতগুলো টিপস আপনাদেরকে দিচ্ছি, যার মাধ্যমেও আপনারা দ্রুত আপনাদের ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন। এর প্রথমটি হলো নিজের সাথে যে কথোপকথন করেন সেই কথোপকথনকে অবজার্ভ করুন, সেলফ টক পরিবর্তন করুন দ্রুত। আমি বারবার বলছি, এই যে সেলফ টক, এই সেলফ টক আপনার আইডেন্টিটি ক্রিয়েট করে। যখনই আপনি বলেন I am depressed, আপনার অবচেতন মন মেনে নেয় যে you are really depressed. তো এটা আপনার আইডেন্টিটি ক্রিয়েট হয়ে যায়। আর আমাদের আইডেন্টিটি হলো biggest position in our life. আর আমাদের আইডেন্টিটি আমরা কেউ ছাড়তে চাই না, আমাদের মন ছাড়তে চায় না। আমরা সব কিছু ছাড়তে রাজি, কিন্তু আমাদের আইডেন্টিটি কখনো ছাড়তে রাজি নয়। তো আপনার মন কি করে, যদি এই আইডেন্টিটি ক্রিয়েট হয়ে থাকে, সেটা কি করে ছাড়বে? তাই এই যে কথাবার্তা যেগুলো আপনি আপনার সাথে বলছেন, সেগুলোকে অবজার্ভ করুন এবং সেগুলোকে পজিটিভ কোনো কথাবার্তা দিয়ে রিপ্লেস করুন। যেমন আপনি যদি বলেন I am hopeless, এটাকে রিপ্লেস করুন I was দিন, যে আমি ছিলাম hopeless, but now I am hopeful. আমি এখন আশা নিয়ে বাঁচতে চাই বা এখন আশা নিয়ে বাঁচছি। এই ধরনের কথাবার্তা আপনি যদি নিজের সাথে কথা বলেন যে আমি বারবার ফেলিওর হই, এর জায়গায় পরিবর্তন করুন, আমি বারবার শিখেছি, অনেক কিছু শিখেছি জীবনে বা অনেক কিছু শিখতে পারি। তো পজিটিভ কনভারসেশনে কনভার্ট করুন এটাকে, নিজের সাথে পজিটিভভাবে কথাবার্তা বলুন। কি নেগেটিভ কথাবার্তা বলছেন সেগুলোকে দ্রুত আইডেন্টিফাই করুন এবং সেগুলোকে পজিটিভে কনভার্ট করুন। এটা হলো প্রথম। নেক্সট হলো ব্রেক your isolation. একা থাকলে ডিপ্রেশন আরও বেশি শক্তিশালী হয়, তাই নিজেকে একা রাখবেন না, মিশুন, মানুষের সাথে মিশুন। মানুষের সাথে মেশাটা খুবই গুরুত্বপূর্ণ। আর ডিপ্রেশনে যারা থাকেন, আমি জানি, কারণ আমি সেই ফেজ থেকে বেরিয়ে এসেছি, তাই আমি জানি ডিপ্রেশনে থাকাকালীন কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, কারোর সাথে মিশতে ভালো লাগে না। তার কারণটাই হলো সেই সময় মনের ভেতর আসে, যদি আমি কারোর সাথে কথা বলতে চাই, মানুষ যদি আমাকে গ্রহণ না করেন সঠিকভাবে, মানুষ যদি আমাকে উল্টো কথা শোনান, মানুষ যদি আমাকে অপমান করেন, এই ধরনের নানা চিন্তা মনের ভেতর আসে। তাই মানুষের সাথে মিশতে ইচ্ছে যায় না। আর মনে হয় যে মনের কথাগুলো কাকে বলবো বা কেউ শুনবে কেন আমার মনের কথা। আর এই ধরনের জিনিসই আরও বেশি করে ডিপ্রেশনে নিয়ে চলে যায়। তাই চেষ্টা করুন মানুষের সাথে মেশার। আর যদি মানুষের সাথে মিশতে না পারেন, আমি একটা খুব গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি যেটা আপনাকে এই আইসোলেশন থেকে বেরিয়ে আসতে সহযোগিতা করবে। কি করবেন? নিজের বাড়ির সামনে কোনো বাচ্চা যদি থাকে বা বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে, সেই বাচ্চার সাথে খেলুন। যদি বাড়িতে বাচ্চা নাও থাকে, তাহলে কোনো পেট অর্থাৎ পোষ্য থাকলে তার সাথে খেলুন, তার সাথে কথা বলুন, তার সাথে মনের জিনিসগুলো শেয়ার করুন। দেখুন কত তাড়াতাড়ি আপনি আপনার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারেন।
আমরা মনের ভেতর আমাদের যে চিন্তা, যে দুঃখ, সেগুলোকে চেপে রাখি বলেই তো আমরা ডিপ্রেশনে বেশি করে চলে যাই। আর এগুলোকে যদি আমরা রিলিজ করতে পারি, এগুলোকে যদি বের করে দিতে পারি, তাহলে কিন্তু আমরা দ্রুত ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারি। তাই শেয়ার করুন। যদি কোনো লোকজনকে না পান বা লোকজনের সাথে শেয়ার করতে ইচ্ছে না যায়, তাহলে অন্তত নিজের পোষ্যের সাথে, কোনো বাচ্চা ছেলের সাথে, তাকে নেগেটিভ জিনিসগুলো শেয়ার করার দরকার নেই, কিন্তু তার সাথে খেলতে পারেন, তাহলেই আপনার স্টেট অফ মাইন্ড পরিবর্তন হবে। এই আনরিসোর্সফুল স্টেট অফ মাইন্ড থেকে বেরিয়ে আসতে পারবেন এবং রিসোর্সফুল স্টেট অফ মাইন্ডে আপনি যেতে পারবেন। নেক্সট হলো মাইক্রো মুভমেন্ট। ডিপ্রেশনে থাকাকালীন কোনো বড় কাজ কেন, সামান্য কিছু কাজও অনেক জটিল মনে হয়, কিছু করতে ইচ্ছে যায় না। আর আমি তো বারবার বলছি, আমি তো জানি ওই ফেজ থেকে বেরিয়ে এসেছি, কি যন্ত্রণা, যারা ডিপ্রেশনে থাকেন তারাই বোঝেন। কোনো কিছু করতে ইচ্ছে যায় না, এমনকি খাবারও খেতে ইচ্ছে যায় না, যে খাবারটা উঠে গিয়ে একটু খাই সেটাও ইচ্ছে যায় না। তো কোনো কিছু করতে ইচ্ছে যাবে না, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য আপনাকে খুব ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। অন্তত 2 মিনিট একটু হাঁটুন, অন্তত 2 মিনিট কারোর সাথে কথা বলুন, 2 মিনিটের জন্য বাড়ির বাইরে যান, অথবা 2 মিনিট এক্সারসাইজ করুন। কোনো ব্রিদিং এক্সারসাইজ হতে পারে বা কোনো কিছু হতে পারে। 2 মিনিট ছোট ছোট কাজ নিন আর ছোট ছোট কাজগুলোকে একটু একটু করে কমপ্লিট করুন। আর যখনই আপনি চাঙ্ক সাইজে ভাগ করে করে কাজ করতে শুরু করবেন না, তখন সাবকনসিয়াস মাইন্ড প্রোগ্রামিং হবে যে হ্যাঁ, আমি কাজ করতে চাই বা আমি ডিপ্রেশন থেকে বেরোতে চাই। সেই প্যাটার্ন ভেঙে সে বেরিয়ে আসবে। আমাদের সাবকনসিয়াস মাইন্ড এইভাবেই প্রোগ্রামিং হয়। নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং তার নির্দিষ্ট টুলস এবং টেকনিক দেয়, কিন্তু সাবকনসিয়াস মাইন্ড এই ছোট ছোট জিনিসগুলোতেও প্রোগ্রামিং হতে পারে এবং খুব গুরুত্বপূর্ণভাবে ভালোভাবে প্রোগ্রামিং হতে পারে। তো এই ছোট ছোট জিনিসগুলোকে মেনটেন করুন, ছোট ছোট পদক্ষেপ নিন, একসাথে বড় কিছু ভাববেন না। ডিপ্রেশনের সময় মন অনেক কিছু ভাবতে শুরু করে এবং সবগুলোই জটিল মনে হয়। তাই ছোট ছোট ভাগে সেগুলোকে ভাগ করে একটু একটু করে পদক্ষেপ নিন, দেখুন ডিপ্রেশন থেকে কিভাবে আপনি দ্রুত বেরিয়ে আসেন। নেক্সট হলো রিকানেক্ট your purpose. নিজের পারপাসগুলোর সাথে নিজেকে কানেক্ট করুন। দেখুন আপনি কি উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে এসেছেন, কি উদ্দেশ্য নিয়ে আপনি বাঁচবেন, সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। না হলেই আপনি আশাহত হবেন। আর আমাদের জীবনে আশা যতক্ষণ আছে ততক্ষণই আমরা বেঁচে আছি। যেদিন আশা নেই সেই দিনকেই আমাদের সব কিছু জীবনের শেষ। তখন যে মানুষ আশাহত হয়ে যান তিনি বাঁচতেই চান না। তাই আশা ফিরিয়ে আনার জন্য, নিজের জীবনকে সুন্দর করার জন্য পারপাস খুঁজুন। Sometime the purpose of life is to give purpose to our life. সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, নিজের জীবনকে একটা পারপাস দেওয়া, পারপাস খুঁজুন, জিজ্ঞেস করুন যে আমি কি পারপাসে এই পৃথিবীতে আছি, বাঁচতে চাই। আর যদি নিজে না পারেন, কোনো এক্সপার্টের সহযোগিতা নেন যিনি আপনাকে হেল্প করতে পারে আপনার জীবনের পারপাস খুঁজে পেতে। আর যখনই আপনি পারপাস খুঁজে পাবেন তখন ডিপ্রেশন কোথায় চলে যাবে আপনি খুঁজেই পাবেন না। কারণ ডিপ্রেশন আসে আশাহত হওয়া থেকে। যখনই মানুষ নিজের জীবনে আশা খুঁজে পান না, আশা থাকে না, তখনই বেশি করে ডিপ্রেশন গ্রাস করে। আর পারপাস খুঁজে পেলে আপনার জীবনে বাঁচার অনেক আশা খুঁজে পাবেন, আশার আলো জ্বলে উঠবে, আর তখনই আপনি ডিপ্রেশন থেকে বেরিয়ে আসবেন। নেক্সট হলো ডেলি ইমোশনাল ডিটক্স, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কারণ ডিপ্রেশন কি? ডিপ্রেশন আমাদের মেন্টাল এবং ইমোশনাল একটা স্টেট। আর এই ইমোশনাল স্টেট কোথা থেকে ক্রিয়েট হয়? যখন আমাদের ফোকাস নেগেটিভিটির দিকে চলে যায়, নেগেটিভ সেলফ টক চলে, মনের ভেতর নেগেটিভ চিন্তা চলে, সেগুলোই তো আমাদেরকে এই যে ইমোশনালি আমরা ভেঙে পড়ি সেটা ক্রিয়েট করে। তো ইমোশনালি ডিটক্স আমাদের দরকার। কীরকম ডিটক্স? যেমন আপনি ধরুন পজিটিভ জিনিসগুলোর ওপর ফোকাস যদি করেন, কি পজিটিভ জিনিস ওপর ফোকাস করবেন? যেমন আপনি একটা খুব ভালো মিউজিক শুনলেন, পজিটিভ মিউজিক আপনি শুনলেন, গান বা মিউজিক আপনার মনকে, আপনার সাবকনসিয়াস মাইন্ডকে দ্রুত পজিটিভ রিপ্রোগ্রাম করবে, দ্রুত আপনার এই যে স্টেট, সেই স্টেটকে শিফট করতে পারে। ঠিক সেরকম জার্নাল হতে পারে, আপনি কোনো কিছু লিখুন, ভালো কিছু, নিজের সম্বন্ধে ভালো লিখুন, নিজের গুণগুলোকে লিখুন, বারবার লিখুন, নিজে কি ভালো কাজ করেছেন সেগুলোকে লিখুন। এগুলো হলো ইমোশনাল ডিটক্স। ঠিক সেরকম ফোকাস, এই যে নেগেটিভিটির ওপর ফোকাস, নেগেটিভ চিন্তা, নেগেটিভ জিনিসগুলোর ওপর ফোকাস, সেগুলো থেকে শিফট করতে গেলে এমন কিছু করুন, যেমন ব্রিদিং এক্সারসাইজ করুন। ব্রিদিং এক্সারসাইজ কীরকম করবেন? আপনার ইন্টারনাল ওয়ার্ল্ডের প্রতি ফোকাসটাকে নিয়ে যান, শ্বাস নিচ্ছেন, শ্বাসের প্রতি ফোকাস নিয়ে যান, কীরকম ঠান্ডা হাওয়া আপনার শরীরে ঢুকছে, গরম হাওয়া আপনার শরীর থেকে বেরোচ্ছে, সেইগুলোর ওপর ফোকাস রাখুন। যখনই এটা করবেন না, তখন এই যে বাইরে নেগেটিভিটির ওপর ফোকাস, সেই ফোকাস থাকবে না, ধীরে ধীরে ফোকাস আপনার নিজের প্রতি যাবে, নিজের প্রতি ধ্যান যাবে, আর তখন স্বাভাবিকভাবেই ডিপ্রেশন থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। তো এই সমস্ত জিনিস যা আমি শেয়ার করলাম, এগুলোই আপনাকে দ্রুত আপনার ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে সাহায্য করতে পারে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Live the life of your dreams.